নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো। এটি আমাদের সকলেরই কম বেশি মনে ভয় বা আতঙ্ক থাকে অথবা জানার ইচ্ছা থাকে যে আমাদের কিসের থেকে জীবনে ক্ষতি আসতে পারে বা কোন দিক থেকে আমাদের সতর্ক হওয়া আবশ্যক, সেটি আমরা জন্মছকে বা জন্মকুণ্ডলিতে অবশ্যই জানতে পারি অষ্টম ভাব থেকে। এবং অষ্টম ভাবে কোন প্ল্যানেটের অবস্থান রয়েছে বা অষ্টম ভাবে যদি আমাদের যে প্ল্যানেট অবস্থান করে সেই প্ল্যানেটের থেকে কিন্তু আমরা অবশ্যই জেনে নিতে পারবো যে আমাদের কোন দিক থেকে ক্ষতি হতে পারে এবং সেখান থেকে আমরা কিভাবে সতর্কতা অবলম্বন করব। প্রথমেই চলে আসি রবিতে, অর্থাৎ অষ্টমভাবে যদি রবির অবস্থান হয়ে থাকে তাহলে বিদ্যুতের শক থেকে তাদেরকে সাবধানে অবশ্যই থাকতে হবে। অর্থাৎ কারেন্ট লেগে যাওয়া, বিদ্যুতে বিদ্যুৎপৃষ্ট হওয়া, এগুলো কিন্তু সংযোগ তাদের মধ্যে থাকে। এছাড়া হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা এদের বহুমাত্রায় থাকে। সেই কারণে যাদেরই অষ্টমভাবে রবির অবস্থান রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই একটা রুটিন চেক আপ তারা করিয়ে নেবে। এছাড়া কারেন্ট থেকে অথবা বৈদ্যুতিক সংযোগ থেকে সাবধানতা কিন্তু তাদের অবশ্যই নেওয়া প্রয়োজন। এই প্রত্যেকটা গ্রহের অষ্টমভাবে অবস্থানের যে কি ক্ষতি হতে পারে বা কি ফলাফল সেটা নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। তার সাথে অবশ্যই এগুলো ভ্যারি করবে যে অষ্টম ভাবটা কতটা পাওয়ারফুল অথবা কতটা ক্ষতিগ্রস্ত অবস্থায় অর্থাৎ অশুভ অবস্থায় রয়েছে, এর ওপরে নির্ভর করে কিন্তু আমাদের ফলাফল আমরা পেয়ে থাকব। এরপরে চলে আসি অষ্টমে চন্দ্র। অষ্টমে যাদের চন্দ্র রয়েছে জলের থেকে ক্ষতি অবশ্যই হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে তাদের সাঁতার শিখে রাখাটা প্রয়োজন। দ্বিতীয়ত ডিপ্রেশনের একটা সমস্যা তাদের মধ্যে ভীষণ মাত্রায় দেখা যায়। শরীরের যে জলের ঘাটতি সেটা কিন্তু তাদের কখনোই হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু অষ্টমে চন্দ্র তাদের সেই শারীরিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এবারে আসি অষ্টমে মঙ্গল। অষ্টমে যদি মঙ্গলের অবস্থান হয় তাহলে কিন্তু তাদের অস্ত্র শস্ত্র থেকে একটা ক্ষতির সম্ভাবনা থাকে, বাহন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বহুগুণ থাকে। কোনো একটা অস্ত্র চালনা অবশ্যই এদের শিখে রাখা প্রয়োজন। তাদের ক্ষেত্রে অবশ্যই বাহন বা তারা যদি গাড়ি চালিয়ে থাকে কোনো ধরনের গাড়ি, সেটা কিন্তু ধীরে চালাতে হবে। অষ্টমে যদি বুধের অবস্থান হয় তাহলে বিষের থেকে সমস্যা, কোনো ধরনের নেশা থেকে সমস্যা, টাটকা খাবার অবশ্যই তাদের খাওয়া প্রয়োজন। কারুর দেওয়া খাবার যখন সে খাবে কখনো যেন সে আগে সেই খাবারটা না খায়, সেটা সেই বিষয়ে সতর্কতা প্রয়োজন। অষ্টমে বৃহস্পতি যদি থাকে তাহলে তাদের একটা মোটাপা থেকে ক্ষতি, অর্থাৎ মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে থাকে, সেদিকে তাদের সতর্ক হতে হবে। লিভারের সমস্যা হতে দেখা যায় এবং অধিক চর্বি যাদের, তারা খাবার খাওয়ার ক্ষেত্রে সাবধান হতে হবে। সর্বদা তাদের শুদ্ধ আহার নেওয়া প্রয়োজন বা খাওয়া প্রয়োজন। অষ্টমে শুক্র আমাদের খুব একটা ভালো ফল দেয় না। যদি আমরা বাধা বিপত্তি বা ক্ষতির দিক থেকে বিচার করি সেক্ষেত্রে খুব একটা ভালো ফল কিন্তু অষ্টমে শুক্র দেয় না। অন্যান্য ক্ষেত্রে আরও অনেক বিচার্য বিষয় রয়েছে, সেক্ষেত্রে অন্যান্য ভাবে আমাদের বিচার করতে হয়। কিন্তু যখন আমরা ক্ষয়ক্ষতির হিসাব করব তখন কিন্তু অষ্টমে শুক্র আমাদের যৌন রোগ দিয়ে থাকে। যৌন রোগ থেকে কোনো ধরনের সমস্যা তাদের হতে পারে। গুপ্ত অঙ্গে বহুগুণ সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দেয়। অবৈধ সম্বন্ধ থেকে সাবধানতা প্রয়োজন। অপোজিট সেক্স থেকে দূরে থাকা উচিত। অষ্টমে শনি, অষ্টমে যদি শনির অবস্থান হয় তাহলে জয়েন্টের একটা সমস্যা অবশ্যই তাদের থাকবে। দুরারোগ্য রোগ থেকে ক্ষতি হতে পারে। অসুস্থতাকে গাফিলতি করা তাদের কখনোই উচিত নয়, দ্রুত চিকিৎসা করতে হবে। এবারে চলে আসি অষ্টমে রাহু। অষ্টমে রাহু হঠাৎ দুর্ঘটনা দিয়ে থাকে। বিষাক্ত প্রাণী থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা এবং কোনো ধরনের প্রাণী, সে কুকুর, বিড়াল অথবা কোনো বড় ধরনের কোনো প্রাণীর থেকে অবশ্যই তাদের দূরে থাকা প্রয়োজন। অষ্টমে কেতু আমাদের একান্তে থাকতে বাধ্য করে বা একান্তে থাকার তাদের মধ্যে মানসিকতা থাকে বা তারা চায় এবং পছন্দও করে থাকে অষ্টমে যাদের কেতু থাকে। আধ্যাত্মিক স্থানে তারা বেশি কাটাতে ভালোবাসে, সময় কাটাতে ভালোবাসবে এবং এই ধরনের ব্যক্তি বেশিরভাগ ক্ষেত্রে প্রাকৃতিক মৃত্যু হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা বিভিন্ন প্ল্যানেট রবি থেকে শুরু করে কেতু পর্যন্ত এই নটা প্ল্যানেটের অষ্টমভাবে অবস্থান হলে কি ক্ষতি করে থাকে বা কীভাবে আমরা বুঝতে পারবো সেই ক্ষতিটা কোন দিক থেকে আসতে পারে সেই বিষয়ে জানলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে রেখো, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।